अरे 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 दो घुट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। हाँ दो घुट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या।
চলো, গান, ডায়লগ, নাচ। আচ্ছা ডায়লগ হয়ে যাক, চলো। কারণ মেনলি কোনো অ্যাক্ট্রেস যখন মঞ্চে পারফর্ম করতে আসে, আমরা তার অভিনয় যারা টিভিতে দেখি, সে অভিনয়ের যদি কিছু লাইন এবং ডায়লগ।
নিশ্চয়ই। আচ্ছা, আমি মন ফাগুনে ডায়লগ দেবো।
হ্যাঁ চলো চলো,
গাঁটছড়া দেখছো? কে কে গাঁটছড়া দেখছো বলো তো? সায়ন? হ্যাঁ, তাহলে কি আমি গাঁটছড়া থেকে ডায়লগ বলছি নাকি ইয়ে মন ফাগুন থেকে? হ্যাঁ, কোনো উত্তরই নেই।
বলতে হবে তো। দিদিভাই যারা রয়েছে তারাই সবচেয়ে বেশি সিরিয়াল দেখে। দাদা ভাইদের সময় কাটে ফোনে, দিদিভাইদের সময় কাটে টিভির সামনে সিরিয়াল দেখে।
গাঁটছড়া। আচ্ছা, সায়না হচ্ছে তোমার ইউএসএ থেকে এসছে, মৈনাক। ঈশা যে খড়ি এখন ঈশা হয়েছে, তো আমাদের বাড়িতেই তো আছে। তো আমি তো দাদাকে চেষ্টা করি যে ঈশাদিকে যাতে তার মনের কথা বলতে পারে, সেটা নাকি মনের কথা বলতেই পারে না। এখানে ঈশাদি দাঁড়িয়ে আছে, ও দূর।